নমস্কার আমার সকল বন্ধুদের আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজ একটা রেসিপি শুরু করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে প্লিজ ফলো করে দেবে। তো এখানে আমি সরষে শাকগুলোকে আগেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাফলি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এর মধ্যে কুকারে বসিয়ে দিয়েছি সামান্য একটু জল, সর্ষের তেল আর লবণ দিয়ে দু থেকে তিনটে ছিটি এইভাবে লাগিয়ে নেব। লাগানোর পর অপেক্ষা করব ছিটি খোলা পর্যন্ত, তাহলে শাকগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। যদিও এখন শীতকাল, সর্ষে শাক কচি কচি পাওয়া যাচ্ছে বাজারে, তো খুব বেশি সময় লাগে না এই রান্নাটা করতে। তো দেখতেই পারছো তিন থেকে চারটে সিটি লাগিয়ে দিয়েছি। এবার এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর দেখতেই পাচ্ছ রসুন বেছে নিয়েছিলাম, রসুনটাকে আমি থেতো করে নিয়েছি। তোমরা চাইলে কুচিয়েও নিতে পারো। পেঁয়াজ কেটে নিয়েছি আর একটা টমেটো নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে আমি খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। খুব বেশি তেল আমি দিইনি, আশা করি দেখে বুঝতেই পারছো। তেলটা যখন একটু গরম হয়ে গেছে তার মধ্যে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা আর রাঁধুনি ফোড়ন দিয়েছি। তো সামান্য একটু মশলা থেকে ভাজা গন্ধ বেরোলে এর মধ্যে রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনগুলোকে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি থেতো করে নিয়েছি। রসুনটাকে একটু ভালো করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে এখানে পুড়ে না যায়। রসুন থেকে যখন একটু কাঁচা গন্ধ বেরিয়ে যাবে, তো দেখতেই পাচ্ছ রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েও ভালো করে এইভাবে ভেজে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কাটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার টমেটো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো। এটা দিয়েও ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার কুকারে যে শাকটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। বন্ধুরা, লবণ যেহেতু আগে দিয়েছিলাম, এরপরে লাগলে আমি দেব। তো এইবার শাকটাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এদিকে দেখতেই পাচ্ছ ময়দা নিচ্ছি দু চামচ। তোমরা চাইলে চালের গুঁড়ি নিতে পারো, আমার কাছে ছিল না, আমি ময়দাই নিয়েছি। ময়দার মধ্যে সামান্য একটু জল দিয়ে ভালো করে ময়দাটাকে গুলে নেব। খেয়াল রাখতে হবে কোনো ডেলা না থেকে যায়। এবার ময়দা গোলাটা এর মধ্যে দিয়ে দেবো।
বন্ধুরা, দারুণ লাগে খেতে, একবার হলেও তোমরা এই শীতে সরষে শাক খেয়ে দেখো, আশা করি খুব ভালো লাগবে। রেসিপিটা তোমাদের খুব খুব পছন্দের হবে। যারা সরষে শাক খেতে চাও না তাদের কাছেও খুব ভালো লাগবে। এবার আমি দেখলাম লবণ কম ছিল, তো সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কালারটা দুর্দান্ত এসেছে, দেখলেই মনে হচ্ছে খেতে ইচ্ছা করছে। তো এবার নামিয়ে নিয়েছি, গরম ভাতের সঙ্গে গরম গরম পরিবেশন করব। বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবে না। ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবে আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবে। টাটা।